আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অঘোরী মন্ত্র শক্তি কিতাব। এটি আদি কামরূপ কামাখ্যা থেকে সংগ্রহ করা 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব। জাদু, কালো জাদু, কুফুরি বান, মন্ত্র এবং বশীকরণের যে কাজগুলো রয়েছে এই কিতাবে পেয়ে যাবেন। কিতাবটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। এখানে পেয়ে যাবেন নারী বশীকরণ মন্ত্র, দোকানে খরিদার টানা, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মানুষের চোখে আদরি লাগানো কেউ দেখতে পারবে না, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রু মৃত্যু বান, অন্যের মনের খবর কওয়া, মৌচাক কাটার মন্ত্র, চিন চালান দেওয়া মন্ত্র, গুরুবিদ্যা গ্রহণের মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে এরকম মন্ত্র, নারী বান, নারীর কাপড় উপরে ওঠার মন্ত্র, নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ মন্ত্র, নারী বান কাটা মন্ত্র, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করা দেওয়ার মন্ত্র, কেউ দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, 24 ঘন্টায় নারী বাহির থেকে আনার মন্ত্র, এক ত্রুটিতে মানুষকে একই জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।